দেখছেন আমার নামের লগে দুইটা শব্দ আছে, পীর সাহেব। দেখছেন না আমার কথা কেন দেখছেন নি? মোশতাক ফয়েজী পীর সাহেব। আমি কইলাম আসলে পীর সাহেব হইতাম চাইছিলাম না। আমার দাদাই ছিল ফুরফুরার সিলসিলা একজন বড় পীর। উনি আমার আব্বা মারা গেছে দাদার আগে। দাদা আমার এত দইরা আমার আম্মার কাছে লইয়া গেছে। আমি তখন ছুডু। আমার আম্মারে কয়, এ মুশতাকরে আমারে দিয়ালাম। কয় তার নিয়ে কিতা করবেন? কয় তা আমার পরে নাগাইশের ফিরসা বইব। আমি কাঁদতেছি। আমি বলছি আমার দি বড় ভাই আছে, আমার চাচারা আছে, আমি ফিরসা বইতাম কিরে? কয় না তুমি হইবা, আমি জানি কারে ফিরসা বানান লাগবো। আমার দাদা যখন এই কথা কইছে, আমি কই দাদা আমি তো ফিরসা বইতাম চাই না। আমার দাদা কয় না কি হইলে চাও? আমি কই, আমারে কিছু জমিন দেওয়ান লাগবো, আমার ফিরসাব বানাইতে হইলে আমার জমি দেওয়া লাগবো। দাদা কই জমি দিয়া কি করবা? আমি কই আমি মাদ্রাসা করাম, অনেক প্রতিষ্ঠান আমার করণ লাগবো, আমার জমিন লাগবো। দাদা কয় যাও দিলাম। দাদা এত ধনী মানুষ আছিল না, মাত্র নয় শতক জমি। কয় শতক? কথা বলো, কয় শতক? মাত্র নয় শতক জমি আমার দাদা আমার এই দিছে। দিছে পরে দাদা ইন্তেকাল করছে আটানব্বই সালে। আমি জমিন কিনা শুরু করলাম। কিনতে কিনতে কিনলাম আঠারো একর। কয় একর? মানে আঠারোশো শতক। কয়শো শতক? দাদাই দিছিল কয় শতক? আমি কিনছি আঠারোশো শতক। আমার এখানে দশটা প্রতিষ্ঠান, একটা খানকা, একটা দাখিল মাদ্রাসা, একটা নুরানি মাদ্রাসা, একটা হাফিজিয়া মাদ্রাসা, একটা দাতব্য চিকিৎসালয়, একটা গণপাঠাগার, একটা গবেষণাগার, একটা ছাত্রাবাস, একটা ইয়াতিমখানা, একটা মসজিদ। সুবহানাল্লাহ কইতেন না? কয়টা? আমার মসজিদটা টিনের ঘর, লোক জায়গা হয় না। চিন্তা করলাম দৃষ্টিনন্দন স্থাপত্য শৈলী মণ্ডিত মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন, সুন্দর করে একটা মসজিদ করাম। ইঞ্জিনিয়াররা কইলাম রে একটা মসজিদের ডিজাইন কর। এটা ডিজাইন করে লয়ে এসে আমি এটা কিতা? কয় হুজুর মসজিদ। আমি যেমন একটু বড় বড়, যেমন কয় হুজুর একটু বড়ই। আমি কীরকম বড়? কয় এক লগে এই মসজিদও নামাজ পড়তে পারবো ছয় হাজার লোক। কয় হাজার? আমি হুদা মসজিদ করছি না। বাংলাদেশে এই চিন্তা এই পর্যন্ত কেউ মসজিদ করছে না। আমার মসজিদটা নিচতলা হাসপাতাল, উনিশ হাজার স্কোয়ার ফিট হাসপাতাল নিচতলা, দোতলায় তিনতলায় মসজিদ। এরকম সিঁড়ি দিয়ে নিচেতে ডাইরেক্ট দোতলায় উঠতে যাবো গা, একশো পঁচিশ ফুট ফাঁস শুধু সিঁড়িটা। সুবহানাল্লাহ কইতেন না? আমি এই মসজিদটা কাম শুরু করছি। আর আমি কইলাম রে এই মসজিদটা করতাম গেলে কত খরচ হইব? ইঞ্জিনিয়াররা কয় হুজুর পনেরো কোটি টাকা।
কয় কোটি? যেমনে কইছে আমি মনে করছি পনেরোশো। আমি কই কিতা কইলা? কই হুজুর পনেরো কোটি। ও ধর, তোরা মসজিদের কথা কইছি দিকে তোরা আমার ডর দেখাইতেছ। আপনারা গরিবুরের মানুষ, আমার কলজার মানুষ, মহব্বতের মানুষ, আপনার কাছে কথা গোপন রেখে লাভ নাই, ভিতরের কথাটা কইয়া লাই। যখন এখান কইছে পনেরো কোটি, এটা আছে শীতকাল, সন্ধ্যার আগে দিয়া লগে লগে শরীরে একটা গাম দিয়া লাইছে। বেড়া পনেরো কোটি, আমি গরিব মানুষ, আমি এত টাকা পাই কো? হুজুর নিয়ত করে নাই মালাম। আমি একটা নিয়ত করলাম, আল্লাহ এই মুশতাক ফয়েজিরে তুমি অনেক দিছ, কত মাহফিল আমি করি, সারাটা বছর মাহফিল করি। গতকালকে আমার পাঁচটা প্রোগ্রাম ছিল, দিনও শুরু হয়েছে জুমার জোহরের আগে দিয়া রাইতের দেড়টা পর্যন্ত এই চলতে আছে কারবার। আল্লাহ যেন কবুল করে সবাই কোনা আমিন। তা আমি কইলাম যে এই আল্লাহ আমার তো দিয়া অনেক কাম করাইছ, অনেক মাহফিল টাফিল করি, মানুষ অনেক আদর যত্ন করে হাদিয়া দেয়, যাও এটা নিয়ে যখন আঁকছে মসজিদ আর এটা নিয়ে দুই কথা হইতো না, ইনশাআল্লাহ এক বছরে মাহফিল করে যত টাকা হাদিয়া পাই পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদ আমি দান করে দেবো ইনশাআল্লাহ। আমি থুবাইছি পঁচিশ লাখ, কয় লাখ? বা কথা কয় না, কয় লাখ? পঁচিশ লাখ টাকা থুবাইয়া মসজিদের কাম শুরু করছি। আজকে আপনাদের এখানে আসার আগে আমার মাদ্রাসার অফিসে বসে বসে হিসাব মিলাইতেছিলাম, এই পর্যন্ত আমার মসজিদে খরচ হয়ে গেছে এক চার কোটি দুই লক্ষ টাকার উপরে। আলহামদুলিল্লাহ কইতেন না? আমি দিছি পঁচিশ লাখ, বাহি টেহা আইসে কইতে আমি নিজেও কইতাম পারতাম না কইতে টেহা আইছে। কত মানুষে যে টেহা পাঠাইছে বিকাশে, নগদে, রকেটে, তারপরে গিয়া আপনার হগিন নিবেদি যাইতো লইয়া দিয়া যায়, রিক্সাওয়ালায় দিয়া যায়। চার কোটি টাকার উপরে আমার মসজিদে খরচ করে ফেলছি, একতলার ছাদ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলবেন না? আর দুইটা ছাদ বাকি, দ্বিতীয় তলার কাজ চলতে আছে। আমি মাহফিলতে গিয়া মসজিদের ছাদও উঠি, উঠে সেটা আসমানের ফেল চাইয়া আল্লাহর লগে কথা কই, আল্লাহ আল্লাহ ও আল্লাহ, আমার চিনছনি তুমি, আমি মুশতাক ফয়েজি। আল্লাহ এই মসজিদটা যে শুরু করলাম, আমার তো অনেক মানুষে চিনে, আমার ফুতাইতরা তো এত মানুষে চিনে না, আর আমি যদি মইরা যাই মসজিদের বাহি কাজটা করবো কারা? আল্লাহ তুমি আমার হায়াত দাও যেন মসজিদটা শেষ কইরা তারপরে যেন আমার এন্তেকাল হয়। আমিন কইতেন না? আমি আল্লাহর কাছে চাইছিও, আল্লাহর কাছে দরখাস্ত দিছি। নবীজি কইছে, মাম বানা লিল্লাহি মসজিদান আল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ বলে জান্নাতে তার জন্য ঘর বানাবে, আল্লাহ ঘর বানাইব। আমরা যেমনি এক প্যান্ডেল বই এতক্ষণ ওয়াজ শুনলাম, এতক্ষণ আমরা আলোচনা শুনলাম, ওখানে আমরা তওবা করাম, কান্দাকাটি করাম, দোয়া করাম। একটা জান্নাত যদি আল্লাহ আপনার কোনা দিয়া কোথাও জায়গা দিয়া থাকতো, সকলে মিললে একখানে হইতা থাকতাম। সুবহানাল্লাহ কইতেন না? আমরা এটা চাই না কি চাই না? চাই না কি চাই না? সবাই মিললে আমরা জান্নাত কুদুর জায়গা চাই। আমি আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ, আমি গরিব মানুষ, আমি একটা মসজিদের কাম ধরে লাইছি। ইঞ্জিনিয়ারে আমার সেদিন একতলা ছাদের দিন কয়, কয় হুজুর পনেরো কোটি যে কইছিলাম ওই তো না। আমি কই কত লাগবো? কয় তিরিশ, তিরিশ কোটি বিলে। তো আমি নিয়ত করে নামছি, আল্লাহ দিতে আছে, আপনারাও আমার লগে হেন আছেন। কেমনে আমরা জান্নাত ঘর বানাম? নবীজি কইছে মসজিদ বানাইলে আল্লাহ বলে জান্নাত ঘর বানাই দিব। আল্লাহ যেন কবুল করে সবাই কোনা আমিন। আমরা সবাই মিল্লা তওবা করি, মাপ চাই, আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমার মসজিদটারে কবুল করে। আর কেউ যদি মনে করেন এই যে আপনাদের সাইফুল, সাইফুল করে সাইফুল কো, এই সাইফুলের টেহা দিয়া আমি মসজিদের কাম শুরু করছি। সর্বপ্রথম আমি যখন মসজিদের লেগে সিলেট ফাত্তর আনতাম যাই, সাইফুলে আমারে পঁচিশ হাজার টেহা, পঁচিশ না তিরিশ, সর্বপ্রথম তিরিশ হাজার টাকা সাইফুলে ফাটাইছে। এই টেহা লই আমি সিলেট গিয়া পাথরের অর্ডার দিছি। এই তে এবার সাইফুলে আমার কলজার টুকরা, তারে টাকা দিয়ে আমি মসজিদের কাম শুরু করছি। আজ যত চার কোটি দুই লাখ টাকা খরচ হয়ে গেছে গেল, মার হাবা কইতেন না। আপনারাও যদি কেউ মনে করেন যে হুজুর এত বড় মসজিদ হবে আল্লাহর ঘর, আমিও ইনশাল্লাহ পাঁচটা হাজার টাকা দিয়া, সাইফুলে যদি তিরিশ হাজার দিতে পারে, আমি কি দশ হাজার পারতাম না? আমি কি পাঁচ হাজার পারতাম না? আমরা সবাই মিল্লা মসজিদে দাঁড় করাইতাম চাই। আমার কলজার টুকরারা, মুরব্বী বাবারা যারা পারেন, একটা লোক দয়া করে খালি যাইয়েন না। মসজিদ আল্লাহ ঢাইলা দিব, লইয়া কুলাইতেন পারতেন না ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে সবাই কোনা আমিন, জোরে কোনা আমিন। আমরা সবাই মিল্লা এই মসজিদে দাঁড় করাইতাম চাই। একটা লোকও নাই যে হুজুর ইনশাল্লাহ এই আমি একটা হাজার টাকা দিয়া ইনশাল্লাহ আপনার মসজিদে শরিক হইলাম। গৌরীপুরের মানুষ ধনী মানুষ, আমি প্রাণ ভরে দোয়া করব আল্লাহ যেন সবার মনের আশা পূরণ করে। উঠান না, পারলে দেবেন, না পারলে না, উড়ে উড়ির দরকার নাই। সবাই মিললে তওবা করি। আর আমরা যারা পারি সবাই মিলে এক হাজার, দুই হাজার, একশো, দুইশো, দশ, বিশ, পঞ্চাশ, সবাই মিলে যেন শরিক থাকতে পারি। আল্লাহ যেন কবুল করে সবাই কোনা আমিন। বিসমিল্লাহ বলে সবাই শরিক থাকেন। আমার ছেলেরা আসতেছে, সবাই মিলে একশো, দুইশো, এক হাজার, দুই হাজার, যে যা পারি আমরা শরিক থাকি, আল্লাহ যেন কবুল করে। এই ফাঁকে চলেন আমরা তো মাশাল্লাহ, ওই যে আমার মুরব্বী এক বাবা, মাশাল্লাহ, আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো। সবাই দেন একজন, এই যে মাশাল্লাহ মাইকম্যান, মাশাআল্লাহ, মাইকম্যান সে দুইশো টাকা নগদ দিছে। একজনও খালি যাইয়েন না, দুইটা টেহা হইলেও দিয়েন, দুই টেহা দিয়েন, তারপরেও খালি যাইয়েন না। এক হাজার দুই হাজার টাকা দেওয়ার মতো একটা লোকও নাই না। আল্লাহ বরকত দেবে ইনশাল্লাহ। সবাই আমার সাথে পড়েন। আর ছেলেরা আসতেছে, কেউ হলে খালি দিয়েন না। মাশাআল্লাহ। কত? পাঁচ হাজার। কি নাম? আলী আকবর। সাইফুলের কাছে দিয়ে দিয়েন, সাইফুলের কাছে দিলে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমার আদরের আলী আকবর, কলিজার টুকরা যুবক, পাঁচ হাজার টাকা দেবে নিয়ত করছে। আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। সবাই মিল্লা দিয়েন, একশো, দুইশো, দশ, বিশ, পঞ্চাশ, এক হাজার, দুই হাজার, গরিব হবেন না। আমার সাথে এই হুজুর বল দোয়া করে যান। এই ছেলে বসো, সবাই আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হ্যাঁ আল্লাহ, হ্যাঁ হ্যাঁ আল্লাহ, বুঝি নাই, মাশাআল্লাহ। বলেন হ্যাঁ আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা শিরক বেদাত সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তওবা করতেছি, আমাদের গুনাহ মাফ করে দাও। কনা আমিন। আমার আদরের আমার আদরের সাইফুল, তার আব্বা অসুস্থ মানুষ, অনেক টাকা চিকিৎসার কাজে ব্যয় করছে। সাইফুল তার আব্বার জন্য পাঁচ হাজার টাকা নগদ দিছে। বলেন মারহাবা। আল্লাহ তুমি কবুল করো। সবাই মিলে আমরা চলেন দোয়া করি। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। মাবুদ প্রাণের আল্লাহ, এই জীবনে আমরা আর গুনাহ করব না। বলেন আল্লাহ আল্লাহ আল্লাহ, এই জীবনে আমরা আর গুনাহ করব না। ভিক্ষা চাই, ভিক্ষা চাই, ভিক্ষা চাই, হাতের গোনা মাফ চাই, পায়ের গোনা মাফ চাই, চোখের গোনা মাফ চাই, মুখের গোনা মাফ চাই, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের গোনা মাফ চাই। এই জীবনে আমরা আর গোনা করব না। আয় আল্লাহ তাআলা, আমাদের আব্বা আম্মা যাদের কবরে, আব্বা আম্মার কবর গুলারে জান্নাতের টুকরা বানায়া দাও। আব্বা আম্মার কবরে আর আযাব দিও না। কোন আল্লাহ, জোরে কোন আল্লাহ। আব্বা আম্মার কবরে আর আযাব দিও না। দাদা দাদির কবরে আর আযাব দিও না। নানা নানির কবরে আর আযাব দিও না। এ এলাকার কবরে আর আযাব দিও না। আল্লাহ তাআলা, আমাদের সকলের জীবনের গুনাহ মাফ করে দাও। বিদেশে যারা পড়ে আছে সহি সালামতে বিদেশে জিন্দেগি করার তৌফিক তুমি দান করে দাও। যার যত অভাব আছে দূর করে দাও, যার যত পেরেশানি আছে উদ্ধার করে নাও, যারা ঋণগ্রস্ত ঋণ মুক্ত বানাইয়া দাও, যারা অসুস্থ শিফায়ে কামেলা নসিব করে দাও। আমাদের সবাইকে তুমি মাওলা অলি বানাইয়া দাও।
মাথার ঘাম পায়ে ফেলাইয়া আমার কলিজার টুকরা যুবকেরা সুন্দর এই মাহফিল সাজাইল। কিয়ামতের দিনে মুসিবতের সময় আজকের মোনাজাতকে তুমি মাওলা নাজাতের উসিলা বানাইয়া দিও। ইয়া রাব্বাল আলামিন, আমার মা বোনেরা যারা ঘরের কোনায় বসে হাত বাড়িয়ে দিল, আবেদা সালেহা জাহেদা বানাইও। আয় আল্লাহ তাআলা, আমার আদরের সাইফুল, তার সাথে যুবকগুলা কলিজার টুকরারা মাথার ঘাম পায়ে ফেলে কত পরিশ্রম করে এই সুন্দর মাহফিল সাজাইল। কিয়ামতের ময়দানে মুসিবতের সময় আজকের এই মোনাজাত সবার জন্য নাজাতের উসিলা বানাইয়া দিও। আমার মুরব্বী বাবা যারা দীর্ঘ দীর্ঘ নেক হায়াত দান করে দাও। আমার যারা ওলামায়ে কেরাম, মাওলা বসে বসে দিনের কথা শুনেছে, মাওলা আমিন আমিন করে দোয়া করে, ওই সমস্ত ওলামায়ে কেরাম গুলারে তুমি মাওলা ওয়ারাসাতুল আম্বিয়ার দরজা দান করে দিও। ইয়া রাব্বাল আলামিন, আমি আসি আর না আসি, আমি থাকি আর না থাকি, আজকের এই মাহফিল সবার জন্যে উপযুক্ত খাদেম দিয়া কিয়ামত পর্যন্ত তুমি মাওলা কায়েম আর দায়েম রেখে দিও। ইয়া রাব্বাল আলামিন, মাওলা রাব্বে কারীম, আমি যেমন করে চেয়েছি একটা লোক খালি হাত ফিরাই দিয়ে নাই। এই দানগুলোর উসিলায় জান্নাতের ভিতরে তুমি মাওলা একটা ঘর বানাই দিও। ইয়া রাব্বাল আলামিন, আ মাওলা রাব্বে কারীম, আমার কলিজার টুকরা যুবকগুলারে তুমি দ্বীনের খাদেম বানাও। ছোট্ট শিশু মরে আল্লাহ তাদেরকে যুগে যুগে আল্লাহর ওলি বানাই দিও। মুরব্বী বাবা যারা দীর্ঘ দীর্ঘ হায়াত দিয়ে দাও, এমন একদল আলেম নাকি আছে যাদের চেহারার দিকে তাকাইলে গোনা ঝরে ঝরে পড়ে যায়। আমি গোনাগারের চেহারা এমন চেহারা বানাইছি আল্লাহ, আমি গুনাহগারের হাত এমন হাত বানাইছে আল্লাহ। যত মানুষ দোয়া চাইছে আর যত মানুষ দোয়া চাইবে, একটা হাত তুমি মাওলা খালি ফিরাইয়া দিও না। আমার আদরের সাইফুল, তার আব্বা মারাত্মক রকম অসুস্থ। মাওলা রব্বে করিম, তোমার কুদরতের মাধ্যমে তোমার বান্দারে তুমি শিফায়ে কামেলা নসিব করে দাও। ও রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। আহ আমিন আমিন আমিন। হায়াত যেদিন শেষ হয়ে যাবে, রূহ যেদিন গলার মাঝামাঝি আটকে যাবে, কঠিন মুসিবতের সময় কঠিন মুসিবতের সময় মা তার সন্তান চিনবে না, সন্তান তার মা চিনবে না। মাওলা রাব্বে করিম, আজকের এই মুনাজাত ওই বিপদের দিনে তুমি নাজাতের উসিলা বানাইয়া, যেই দিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। আজকে আমি মাহফিলে আসার পরে বিদেশ থেকে কতগুলো ছেলে দোয়া চায়, কয় হুজুর বিদেশে পড়ে আছি, মাহফিলে থাকতে পারি নাই, দোয়া কইরেন, দোয়া চাই। বিদেশ গিয়েও মাহফিল ভুলে না রে। আয় আল্লাহ, এমনে এমনে যেই দিন হায়াত শেষ হয়ে যাবে, রোহ যেদিন গলার মাঝামাঝি আটকে যাবে, ওই কঠিন মুসিবতের সময় তুমি রাজি থেকে তোমার হাবিবকে রাজি রেখে আমাদের কণ্ঠে ওই মধুর কলেমা তুমি জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।